সরকারি চাকরিজীবীদের জন্য আবারও বিশাল সুযোগ সুবিধা নিয়ে আসছে বাংলাদেশ উপদেষ্টারা। বিশেষ সুবিধায় সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ছে কমপক্ষে ১৫০০ টাকা এবং অবসরপ্রাপ্ত এবং যারা অবসরে আছেন তারা পাচ্ছেন ৭৫০ টাকা করে। আজকের এটা হচ্ছে ব্রেকিং নিউজ। চলুন আজকের ব্রেকিং নিউজটা আমরা বিস্তারিত জানব। উপদেষ্টা পরিষদে আজ ২০২৫-২৬-এর বাজেট অনুমোদনের কথা জানিয়ে সচিবালয় সংবাদ সম্মেলন করেন অর্থ উপদেষ্টা এবং ওই সময় এই ছবিটা তোলা হয়, যেটা দেখতে পাচ্ছেন বাংলাদেশের এই খবরটা প্রকাশিত হয়েছে প্রথম আলো পত্রিকায়। সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা কিছুটা বাড়ছে। নতুন সিদ্ধান্ত অনুসারে বিশেষ সুবিধায় সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ছে কমপক্ষে ১,০০০ থেকে ৫০০ টাকা, অর্থাৎ ১৫০০ টাকা। অবসরভোগীদের জন্য ৭৫০ টাকা। অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ বাজেট ঘোষণার পরদিন অর্থাৎ ৩রা জুন অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের সংক্রান্ত যে প্রজ্ঞাপন জারি করেছিলেন তার সংশোধনীয় আনা হয়েছে। এ বিষয়ে শীঘ্রই জানানো হবে এবং অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ আজ রোববার বিকেলে এক বিজ্ঞপ্তিতে জানায়, এর আগে আজ সচিবালয়ে অনুষ্ঠিত এক ব্রিফিংয়ে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ ও অর্থ সচিব খায়রুজ্জামান মজুমদার সরকারি কর্মচারীদের নিম্নতম বিশেষ ভাতা বৃদ্ধির সিদ্ধান্তের কথা জানান। অর্থ সচিব চাকরিরত ব্যক্তিদের ক্ষেত্রে ন্যূনতম ১,০০০ টাকা ও পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম ৫০০ টাকা বিশেষ সুবিধা দেওয়ার কথা বলা হয়েছিল। এটা বেড়ে এখন চাকরিরত ব্যক্তিদের ক্ষেত্রে হবে ন্যূনতম ১,৫০০ টাকা, অর্থাৎ ১৫০০ টাকা, আর পেনশনভোগীদের ক্ষেত্রে হবে ৭৫০ টাকা। যারা রিটায়ার্ড প্রাপ্ত হয়েছেন, সেটা সরকারি যে কোনো মন্ত্রণালয়, যে কোনো ডিপার্টমেন্ট। বাজেট পাশের আগের কমিটি গঠন করে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে কাজ হয়েছিল, কিন্তু মহার্ঘ ভাতা দেওয়ার থেকে সরে এসে পরে বিশেষ সুবিধা দেওয়ার ঘোষণা করা হয়। ২৫-২৬ অর্থ বছরের জন্য পেশ করা বাজেট বক্তব্য উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ বলেছিল, ২০১৫ সালের পর বেতন কাঠামোতে তেমন কোনো পরিবর্তন হয়নি এবং এবারে বাজেট সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধার পরিমাণ প্রস্তাব করেছি। সরকারি ঘোষণা অনুসারে ১ জুলাই ২০২৫ থেকে বেতন গ্রেড বেঁধে গ্রেড ১ এবং তদূর্ধ্ব থেকে ৯ এবং ১০% এবং গ্রেড ১০ থেকে গ্রেড ২০ পর্যন্ত ১৫% বিশেষ সুযোগ সুবিধা দেওয়ার প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এতে বলা হয়েছে যে জাতীয় বেতন কাঠামোর আওতাভুক্ত সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো, ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান এবং বর্ডার গার্ড বাংলাদেশ, বিজিবি ও পুলিশ বাহিনীতে নিয়োজিত কর্মচারীরা পেনশনভোগীদের পুনঃস্থাপনকৃতর জন্য এ সুবিধা বিশেষ কার্যকর। অর্থ বিভাগের প্রজ্ঞাপন অনুসারে অবসরোত্তর ছুটিতে পিআরএল থাকা কর্মচারীদের পিআরএলে যাওয়ার আগ পর্যন্ত সর্বশেষ প্রাপ্ত বেতনের ক্ষেত্রে এটা কার্যকর না হতে পারে। যেসব অবসরভোগীরা কর্মচারীর মোট পেনশনে ১০০% অর্থাৎ সম্পূর্ণ অংশ সমর্পণ করে এককালীন আনুতোষিক উত্তোলন করছেন, তাই এখনও পেনশন পুনঃস্থাপনের উপযুক্ত হয়নি, তাদের ক্ষেত্রে এই বিশেষ সুবিধা প্রযোজ্য হবে না। এছাড়া বিনা বেতনে ছুটিতে থাকা কর্মচারীদের এই সুযোগ সুবিধা দেওয়া হবে না। যাই হোক, আজকে শুনলাম এরকম।